তো চলে আসলাম ক্ল্যাশ অফ ক্লানের নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা থ্রি স্টার আনবো the globe from above challenge. তোমরা যারা এখন আর একটা দাও নাই তারা একটা দিতে পারো, সহজেই থ্রি স্টার আনতে পারবো। তো চলো আমরা অ্যাটাকের দিকে একটু মনোযোগ দিই। তার আগে আমরা একটু প্ল্যান করে নিই আমরা কীভাবে আরেকটা দেবো। তো আমরা তিন কোনারে তিনটা বোম ছাড়বো, এই কোনারে একটা তিনটা, এই কোনারে তিনটা, আর এই নিচে দেবো তিনটা, ঠিক আছে? তিনটা ভাঙার পরে আমরা মোটামুটি এখান থেকে কিংটাকে ছাড়বো। কিংটাকে ছাড়ে একদম টাউন হলের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো। দেখা যাক আমরা তিন স্টার আনতে পারি কিনা। আর ভাই যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই ডিএলএম চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিত, ভাইকে একটু সাপোর্ট করে দিতে পারো, একশো জন পূরণ করতে পারো। চলো আমরা ভিডিওটা শুরু করি। তো তারপরে আমরা এখান থেকে তো এখান থেকে আমরা আমাদের প্ল্যান অনুযায়ী কাজ করব। আমরা এই পাশে প্রথমে বাম পাশে দিব হচ্ছে তোমার তিনটা, তারপরে দিব ডান পাশে তিনটা, তারপরে নিচের দিক দিয়ে দিব তিনটা, ঠিক আছে? এই হলো আমাদের প্ল্যান অনুযায়ী আমরা। আর আমরা মাঝখান থেকে কুইং কিংটাকে দিয়ে দেবো, সরি কিংটাকে দিয়ে দেবো। কিংটাকে ছাড়ার পরে সঙ্গে সঙ্গে আমার অ্যাবিলিটিটা দিয়ে দিলাম। আর নিচ দিয়ে ছাড়বো তোমার হচ্ছে বারবিরাম, সুপার বারবিরাম। আর এখানে তোমার যখনই এই ইয়ার দিকে আগা যাবে তখন আমরা মোটামুটি টাউন হলটাকে ফ্রিজ করে দেবো। আর এখানে দেওয়াল পার হয়ে যাওয়ার যে স্পেলটা আছে সেটাকে আমরা এখানে দিয়ে দেবো। আর আবার একটা ফ্রিজ। আর এই পাশ দিয়ে আমরা এখন টাউন হলটাকে একটু ভাঙুক, তারপর আমরা একটু আমাদের অ্যাটাকের দিকে একটু যাই। টাউন হল ভাঙা শেষ। আমরা এখন এখান থেকে যে নতুন যে ট্রুপ দিছে এই তিনটাকে ছাড়বো, পাশাপাশি আমাদের আইস গোলম ছেড়ে দিলাম। আর এখান থেকে এই যে কালো যে আছে এটা চারটা ছিল, আমরা এখান থেকে দুইটা ছেড়ে দিছি। আর এখানে আমরা চোরকে ছেড়ে দিছি। এই পাশ দিয়ে চোর ছাড়ছিলাম, একটা মরে গেছে। তো যারা চ্যানেলের ভাই নতুন আছো, ফার্স্ট অ্যাটাকে থ্রি স্টার আনছি, তোমরা অবশ্যই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিতে পারো, ভাইকে একটু সাপোর্ট করতে পারো। তো আমরা এখানে আবার একটা ফ্রিজ ইউজ করছি, যদি বা আমাদের লাগে না তারপরে ইউজ করছি, কারণ ভাই ফার্স্ট অ্যাটাকে থ্রি স্টার একটু রিস্ক হয়ে যায় আমাদের, যেহেতু ছোটো আইডি দিয়ে বড় আইডির ভিডিও, তাই না? তো দেখা যাক আমাদের আরেকটা ফ্রিজ লাগবে বলে মনে হয় না। যাক আমাদের এই পাশে মোটামুটি কমপ্লিট। আর এই পাশে ভাই আমরা চাইলে অনেকগুলো ট্রুপস বাঁচাইতে পারতাম, কিন্তু ভাই আমরা বাঁচাবো না, না বাঁচাই আমরা তিন স্টার আনবো। বাঁচাইলে লাভ কি ভাই, বাঁচাইলে এখানে। আর এখান থেকে এটা দিয়ে দিলাম, দেখা যাক আমাদের, ও ভাই আমাদের দুইটা ইয়া লাগবে এখানে, যাক দিয়ে দিচ্ছি। আশা করা যায় তিন স্টার চলে আসছে।
তিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে ভাই, টাইমের আগে আশা করা যায় চলে আসবে ভাই। তবে বর্তমানে যে নতুন যে একটা নতুন ট্রুপস আসছে, এটার অ্যাবিলিটিটা অনেক হার্ড একটা অ্যাবিলিটি, আর যোগের মতো দেখতে পারে কিছুটা, আমাদের বাংলাদেশের ভাষায় বলে যোগ, পানিতে যে যোগ থাকে না ওই যোগের মতো, ও নিচ দিয়ে হাইটা যায় আর সব ভাঙ্গা চুরা যায় আর কি। তো যাক, এই ছিল আজকের ভিডিও। যারা চ্যানেলে ভাই নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো, ভাইকে একটু সাপোর্ট করে দিতে পারো, একশো জন পূরণ করতে পারো। চলো দেখা যাক, নতুন আরেকটা ইভেন্ট আসছে, সেটা নিয়ে খুব শীঘ্রই ভিডিও চলে আসবে। কুকিংয়ের এই ভিডিওটা নিয়ে আসবো, সমস্যা নেই, সকলের পাশে থাকতে পারো। সকলে ভালো থাকবা, টেক কেয়ার।